এই বিস্কুটটা এই কাপের তলায় আমি রাখলাম। এই কাপটাকে না হাত দিয়ে না সরিয়ে বিস্কুটটা খেতে পারলে 20 টাকা তোমার।
20 টাকা আমার?
হ্যাঁ।
দেবে তো?
হ্যাঁ দেবো।
20 টাকাটা আমি নিয়ে নিচ্ছি আগে তাহলে।
না, আগে আগে বিস্কুটটা খেতে হবে।
আগে বিস্কুটটা নিতে হবে?
হ্যাঁ।
কাপে হাত দিলে চলবে না?
না।
ও কাপে, হ্যাঁ।
সহজেই হয়ে গেল।
20 টাকা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
20 টাকা আমার।
এই বিস্কুটটা আমি এই কাপের তলায় রাখলাম। কাপে না হাত দিয়ে না খেয়ে বিস্কুটটা খেতে পারলে 50 টাকা তোমার।
50 টাকা?
হ্যাঁ, 50 টাকা তোমার।
50 টাকাই আমার?
হ্যাঁ, 50 টাকাই তোমার।
তা তুমি এক কাজ করো, বিস্কুটটাকে এই কাপের উপর রাখো, এই বিস্কুটটা এই কাপের উপর রাখো। এই হয়ে গেল।
এই বিস্কুটটা এই কাপের তলায় রাখলাম। কাপটাকে না হাত দিয়ে না খেয়ে বিস্কুটটা খেতে পারলে 100 টাকা তোমার।
100 টাকা?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা আমার?
হ্যাঁ, 100 টাকাই তোমার।
বাবা, 100 টাকা দেবে তো?
হ্যাঁ দেবো।
হাই গিলি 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 ছুমন্তর ছুমন্তর গিলি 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 গিলি। আমার 100 টাকা, আমার 100 টাকা আমার। আমি কাপে হাত দিই কিন্তু 100 টাকা আমার। বেশ হয়ে গেল, আমি অনেক টাকা পেয়ে গেলাম।